কীভাবে রেশমি সুতা সুন্দরভাবে গুছিয়ে রাখবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এর আগের ভিডিওতে একটা পদ্ধতি দেখিয়েছি আর এখনের ভিডিওতে আর একটা পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে সুতাটাকে পুরো খুলে নেবে, তারপর একটা জায়গায় একটা সুতা দিয়ে ভালোভাবে গেট দিয়ে নেবে, মোটা কোনো সুতা দিয়ে গেট দিবে। গেট দেওয়া হয়ে গেলে যে মাঝখানে অনেকগুলো করে সুতা দিয়ে গেট দেওয়া আছে সুতার মধ্যে এগুলোকে এক এক করে কেটে দিবে, সবগুলোই কেটে দিবে। যারা এর আগের পদ্ধতি দেখোনি তারা গিয়ে দেখে আসো, আমি ইউটিউব চ্যানেলে এই উপরে দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। সবগুলো সুতা ছুটানোর পর মাঝ বরাবর এভাবে সুতাটাকে সবগুলো কেটে দিব। কাটা হয়ে গেলে এভাবেই চার পাঁচ ভাঁজ করে রেখে দিবে, তোমাদেরকে শেষে দেখিয়ে দিব। আর যখন খুলে এখান থেকে সুতা বের করবে তোমরা এইভাবে সুতাটাকে খুলে তারপর যে কয়টা সুতা লাগবে এভাবে টান দিয়ে বের করলেই হয়ে যাবে। তারপর আবার সেম জায়গায় গেট দিয়ে রাখবে। এরপর চার পাঁচটা ভাঁজ দিয়ে এভাবে রাবার দিয়ে আটকে রাখবে অথবা সুতা দিয়ে গেট দিয়ে রাখতে পারো। প্রতিটা সুতা এভাবে আলাদা আলাদা পলিতে রেখে দিবে, তাহলে একটার সাথে একটা কখনোই পেঁচিয়ে যাবে না।